শীতের সন্ধ্যায় স্যুপ ছাড়া জমে না, আর সেটা যদি হয় ফাইভ স্টারের মতো। আজকে স্যুপের আর সেই সাথে মোমোর দারুণ একটা কম্বিনেশনে একটা রেসিপি শেয়ার করছি, thai soup with momo. একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণের সাথে। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ রান্নার তেল। তেলটা দিয়ে ময়দাটা গুলিয়ে নিচ্ছি ভালো করে। খুব ভালো করে ময়দার এই ডোটাকে সফট করে মাখিয়ে নিতে হবে। এটা রেস্টে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ। ততক্ষণে হচ্ছে আমরা মুরগির মাংসের কিমাটা রেডি করে নিচ্ছি। এক কাপ মুরগির মাংস, সাথে দিয়ে দিচ্ছি আদা টুকরো, দুই কোয়া রসুন, কাঁচামরিচ, পাঁচ ছটার মতো গোলমরিচ আর এক চা চামচ সয়া সস। এটা ব্লেন্ডারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে কিমাটা বানিয়ে নিয়েছি। এখন এখানে ধনে পাতা কুচি, কিছু গাজর কুচি আর সাথে কিছু পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা একটা সাইডে রেখে দিয়ে যেই ডোটা আমি আগে থেকে রেডি করেছিলাম ওইখান থেকে একটা ডো নিয়ে এরকম যতটা সম্ভব লম্বা করে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নেওয়ার পর একটা কুকি কাটার দিয়ে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। আর এই রুটিটাকে হাতে নিয়ে মাঝ বরাবর কিমাটা দিয়ে পুলি পিঠা আমরা যেভাবে বানাই এভাবে করে মাঝ বরাবর পুরটা দিয়ে সাইডটাকে বন্ধ করে একটু উল্টো করে দুইটা মাথা একসাথে করে নিয়েছি। বানানো হয়ে গেছে। আর এভাবে আজকে সবগুলো বানিয়ে নিব। স্টিম করে নেওয়ার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দেওয়ার পর এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা স্টিম করে নিচ্ছি। ততক্ষণে আমরা থাই স্যুপ রেডি করে নিচ্ছি। যে কিমাটা আমি মোমোতে দিয়েছিলাম এখানে এই কিমাটা কিছুটা রয়ে গিয়েছিল, আর ওইখান থেকে ওয়ান ফুট কাপের মতো দিয়ে দিচ্ছি। ওয়ান ফুট কাপ দিয়ে দিচ্ছি টমেটো সস, একটা ডিমের কুসুম আর হাফ চা চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া আর এখানে পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। তিন কাপ পানিতে স্যুপের ঘনত্ব একদম ঠিক থাকবে। এখন শুধু মাঝারি আঁচেই জাল করে যাব। উপরে কিছু লেমন গ্রাস দিয়ে দিচ্ছি। এটা হাতের কাছে না থাকলে চাইলে হচ্ছে চুলা থেকে নামানোর আগে লেবু স্লাইস, না হলে লেবু পাতাও দিতে পারেন। মোমোটাও স্টিম করা হয়ে গেছে, পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর সেই সাথে আমাদের থাই স্যুপও রেডি। উপরে হচ্ছে এই হালকা সেকে নেওয়া মোমোটা দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছি, এটা যার যার টেস্ট অনুযায়ী। স্যুপের ঘনত্বটা একদম ঠিক আছে। এখন এই স্যুপটা গরম গরম পরিবেশন করলে আপনি খেয়ে বুঝতেই পারবেন না যেটা আপনি বাসায় বানিয়েছেন, মনে হবে কোনো ফাইভ স্টারে বসে খাচ্ছেন। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।